বাবা আমার কি বিয়ে হবে না? ইস শালা, এটা আবার আমি সকাল সকাল কি গান করলাম রে? কেন হবে না আমার বিয়া? নিশ্চয়ই হবে, আলবাত হবে। আমার বাপ যদি মদের দোকানটা আমার নামে লিখে দিত না, আমার কবে বিয়া হয়ে যেত। একটা কথা কিন্তু সত্যি, মানতেই হবে, মেয়ার বাপের মন বড় হয়। মেয়ার বাপ নিজের মেয়েকে খাইয়ে পড়িয়ে লেখাপড়া শিখিয়ে এত বড় করে যে লোকের ছেলের নামে লিখে দেয়। আমার বাপটাকে দেখো, মদের দোকানটা নিজের বেটার নামে লিখে দিতে পারছে না। একবার শালা রাগে মনে হয় মদের বোতলগুলো সব ফুটা করে দিই। রাস্তায় যেতে যেতেই যদি আমি সব চিন্তাগুলো করে নিই, তাহলে হাঁটতে বসে আমি কি চিন্তা করব? বাবারে, শুয়ারটার গতর দেখ। আমরা ঘরে খাচ্ছি, তাতে আমাদের শরীরগুলো শুকনো ডাঁটার মতন হয়ে যাচ্ছে, আর এরা বাইরে কি এমন খাচ্ছে রে যে শরীরগুলো একদম নাদুস নুদুস আছে। আসলে আমার বাপের সেভিংস আছে তো, তাই আমার চেহারাটি এমনি, আর ওর বাপের সেভিংস নাই, তাই ওর চেহারাটি অমনি। আমার বাপ অমনি করছে করছে, আমার যখন নিজের ছেলে হবে না, আমি কিন্তু অমনি করবো না। আমার ছেলে যা বলবে আমি তাই কিনে দেবো। ইস শালা, ফুটো যে রে। ইয়াকে শালা বেশি পাত্তা দেওয়া চলবে নাই, ইয়াকে দেখেও না দেখার ভান করে চলে যেতে হবে। ইয়ার কাছে একবার দাঁড়ালে সারা দিনটা শালা বেকার যাবে। ইয়ার সাথে শালা দেখা হলেই প্রত্যেক দিন কিছু না কিছু একটা কাজ দিয়ে দেয়। কোনোদিন বলবে আজ আমার দাদুর শরীর খারাপ, যা না একটু পেচ্ছাপ পরীক্ষা করিয়ে এনে দে। কোনোদিন বলবে আজ আমার দাদুর শরীর খারাপ, যা না একটু পায়খানাটা টেস্ট করিয়ে এনে দে। তো কায়দা কেনে বাবা, তোদের গোটা পায়খানা চেম্বারটাই তুলে দিবি না, আমি টেস্ট করিয়ে এনে দেবো। যদি বলি কেনে তুই চলে যা, তখন আবার বলবে না রে আমার দাদুকে দেখতে হবে, দাদুর দেখাশোনার জন্য তো কারুকে চাই, আমি যেতে পারবো না। আর ওর দাদুকে ও যে কেমন দেখে সে তো আমি দেখেছি, ওর দাদু একধারে পড়ে থাকে আর ও বসে বসে পাবজি খেলে। না না, এখানে বেশিক্ষণ দাঁড়িয়ে থাকাটা ঠিক নয়, ফোনটা কানে নিয়ে সাইড কেটে পালাই, নাহলে এক্ষুনি ধরবে। হ্যালো, কে সেজো মাসি? হ্যাঁ বলো বলো, কি বলছো? কি বলছো? তোমার শ্বশুরের জন্মদিন করছো? আমার আসা চাই চাই। ঠিক আছে আমি আসবো।
কি বাবা, এটা ভেন্দা লয়? হ্যাঁ, ভেন্দাই তো বটে।
বলি কি, তোমার 301টা ছেলে কেমন আছে?
বাবা, 301টা ছেলে কার?
ও, 301টা নয়, এখন 305টা হয়ে গেছে।
আরো কোন কুকুরটাই বাচ্চা দিল?
ও, ওগুলো মানুষ বাচ্চা লয়, কুকুর বাচ্চার কথা বলছে। এ ভেন্দা, ভেন্দা।
হ্যাঁ হ্যাঁ মাসি, আমি আসবো আসবো।
শালা শুনতে পাচ্ছে না নাকি? এত কাছটার থেকে ডাকছি যে। এ ভেন্দা, ভেন্দা। দাঁড়া শালা, এমনিতে শুনবে নাই, এর মজা দেখাচ্ছি। দেখ এবারে ঠিক শুনতে পাবি।
কে রে শালা, চোখে নেপা ধরেছে, আমাকে ফেলে দিলি। ও শালা চাঁদি, তুই ফেললি আমাকে লাই।
আমি তোকে কেন ফেলতে যাব?
আহা, তবে আমাকে ভূতে ফেললো। আমি পরিষ্কার বুঝতে পারলাম, আমার পায়খানা করার জায়গাটাকে পায়ে করে ঠেলে দিল, তাই তো আমি ধবড়াস করে পড়ে গেলাম।
আমি কখন থেকে তোকে ডাকছি ভেন্দা, এ ভেন্দা, এ ভেন্দা, তুই শুনতেই পাস নাই?
দেখেছো, শুনতে যখন পাইনি তখন তো পায়ে করে ফেলে দেওয়ার দরকার ছিল না। কি হয়েছে, কিসের জন্য এত জরুরি তলব? প্রধানমন্ত্রী ডেকেছে নাকি? আর শুন, আমাকে ওই ভেন্দা ভেন্দা বলবি নি, ভেন্দু বলবি।
আরে ভেন্দা আর ভেন্দু, এই দুটার মধ্যে কি তফাৎ?
না, ভেন্দা বললে সে খারাপ শোনায়, আর ভেন্দু বললে মনে হয় আদর করে ডাকছো।
তাহলে লে, অতদিন ভেন্দা বলছিলাম, এবারে ভেন্দাড়া বলবো।
তোরা আর মানুষ হবি নি, মানুষকে খারাপ নামে ডেকে তোরা যে কি আনন্দ পাস কে জানে বাবা। লে লে, চসরা দেখি, আমার তাড়া আছে।
হ্যাঁ রে, কোথায় যাবি?
হাগতে যাচ্ছি, চ যাবি কি?
না না, তোর পেট খারাপ, তুই এই যা।
হ্যাঁ হ্যাঁ, আমার পেট খারাপ। চ হাগাটা দেখবি চ, পাতলা হাগজি না মোটা হাগজি।
না না, আমি আর যাবো নাই, তুই যা হেগে আয়। আর শুন, বল্টুদের ঘরে আজকেও পার্টি হবে কিনা একটু জেনে আসবি না? যদি হয় আমাকে একটু ফোন করবি লাই।
কেন রে, ফোনটায় কত টাকা ভরে দিয়েছু যে হুকুরতে কিছু হলে ফোন করবি ফোন করবি? অত পারবো নাই। শালা কিপটিয়া কোথাকার, কখনো ফোনটাতে পয়সা ভরে নি।